আয়াত নম্বর 67, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি তাবলীগ করুন। কিসের তাবলীগ করবেন? বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি যা নাজিল হয়েছে। আপনারা জবাব দেন, আমার রাসূলের প্রতি নাজিল হয়েছে কি? একটু জোরে বলবেন। তাহলে তাবলীগ করতে হবে যে কিতাবের, সেটা হলো আল কোরআন, ঠিক না বেঠিক? অবশ্যই শুধুমাত্র ফাজাইলে আমলের তাবলীগ হবে না, শুধু ছয় উসুলের তাবলীগ হবে না, তাবলীগ করতে হবে সরাসরি কোরআন থেকে। যারা সরাসরি কোরআনে কারীমের তাবলীগ করতে পারে, আমরা তাদের সাথে আছি না নাই? আমরা শুধু নামাজের দাওয়াত দেব তা হবে না, ঠিক কিনা? আমরা শুধু রোজার দাওয়াত দেব তা হবে না, আমরা শুধু হজের দাওয়াত দিব তা হবে না, আমরা শুধু আপনার কালেমার দাওয়াত দেব তা হবে না। আমাদের দাওয়াতি কাজ অবশ্যই একটু বাড়িয়ে যাবে, পরিসর বেশি হবে। সেটা কোন ক্ষেত্রে? সেটা হলো এই কোরআনের ভিতরে হাত কাটার বিধান আছে না নাই? চোর চুরি করলে হাত কাটার বিধান আছে, জিনাকার জিনা করলে তাকে সঙ্গসার করা কিংবা 100টা দররা মারার বিধান আছে কোন কিতাবে? মানুষ হত্যা করলে তাকে কেসাস করতে হবে, সে বিধান আছে কোথায়? কেউ যদি মদ পান করে তাকে 80টা দররা মারতে হবে, কেউ যদি অপবাদ দেয় তাকেও 80টা দররা মারতে হবে, এই বিধানটাও কোথায় আছে? জোরে কোন কোথায় আছে? সুদি ব্যবসা করা যাবে না, হালাল তরিকায়, অবশ্যই হালাল তরিকায় ব্যবসা করতে হবে, সুদি কারবার বাদ দিতে হবে, এই বিধান আছে কোন কিতাবে? সুতরাং যদি আমি তবলিগ করি, এই কথাগুলোর তাবলীগ করতে হবে। কারণ আল্লাহ পাক বলেন, হে নবী, এই কোরআনের একটা বিধান যদি মানুষের কাছে পৌঁছাতে আপনি ত্রুটি করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনার তবলিগ করা হলো না, আপনার রিসালাতের দায়িত্ব পালন করা হলো না। আপনি আপনার রিসালাতের দায়িত্ব পালন ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় দ্বীনি বিধান প্রতিষ্ঠার জন্য আপনি নিরন্তর করে যাবেন। এখানে যদি কেউ এসে আপনাকে বাধা দেয়, সেই বাধার প্রাচীরকে উপড়ে ফেলার জন্য যত যা করা লাগে আমি আল্লাহ নিজে করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশের তরুণ প্রজন্মের মুফাসসিরদের যিনি আইডল, যিনি হলেন আমাদের আদর্শ, যিনি হলেন রাইসুল মুফাসসিরিন ফিলহাল, তার নাম হলো মরহুম মগফুর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আগে হুজুররা তো ইসলামের রাজনীতি আছে বিশ্বাসই করতো না, ঠিক কিনা বলে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি প্রমাণ করেছেন কোরআন শুধু তাবিজের কিতাব নয়, এটা ঝাড়ফুঁকের কিতাব নয়, এটা শুধুমাত্র সবিনে খতম পড়ার কিতাব নয়, জিন ভূত তাড়ানোর কিতাব নয়, এই কিতাবটা হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বিধান। এটা আল্লামা সাঈদীর তাফসীর থেকে আমরা বুঝতে পেরেছি, ঠিক কিনা? এটা বোঝার পরে আমরা তার পুরস্কার দিলাম কি? 13 বছর জেল। এটা কি পুরস্কার হওয়া উচিত ছিল? কথা কন। যারা আল্লামা সাঈদীর মতো এত বড় রাইসুল মুফাসসিরিনকে, 50 বছরের কোরআনের তাফসীর কারককে 13 বছর জেলখানায় ঢুকিয়ে কষ্ট দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জমিন থেকে বিতাড়িত করেছে। জোরে কোন ঠিক কিনা? আমরা চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ বললেন দেশ ত্যাগ। কথা কয় না, কথা কয় না। আল্লাহ বললেন তোমরা তো একটু কমই চেয়েছো, যা অপরাধের পাল্লা ভারী হয়েছে, শুধু পদত্যাগ করলে হবে না। সাইদি সাহেবের আগের বক্তব্য অনুযায়ী এমন ভাবে তোমাদেরকে গোড়াতে এত জোরে ঝাঁকা দেব, ওই আঘাত থেকে এক ঝাঁকিতে দিল্লিতে মামু বাড়ি গিয়ে পড়ে যাওয়া। সাইদি সাহেবের আগের সমস্ত ভবিষ্যৎবাণী আল্লাহ পাক বাস্তবায়ন করে দিয়েছেন। কারণ কারামাতুল আউলিয়া হাক্কুন, যারা আল্লাহর ওলি হয় তাদের কারামত।